আসার উদ্দেশ্য একটাই আমি বাংলাদেশের মানুষ আমি বাংলাদেশের নাগরিক আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান বাংলাদেশের ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ আমার বাবার অবদান আমি জানি দেশের মানুষ জানে আমি কোনো রাজনৈতিক দল হিসেবে আসি নাই আমি কোনো গোষ্ঠী হিসেবে আসি নাই আমি একা এসছি আমার ভাই বোনরা দেখছে আমি আমি একা আসছি আমার সাথে কেউ আসে নাই

বাহিনীর বেতন হয় তারা আমাদের সন্তানদের গায়ে গুলি করেছে এইসব নাটক আমরা বুঝি না শেখ হাসিনার পদক্ষেপ